দেখেন ভাই, নদী নদী দেখতে অনেকেরই ভালো লাগে ভাই। নদীতে ছোট ছোট জাহাজ বা নদী, ছোট ছোট জাহাজ চলে, এগুলো দেখতেও ভালো লাগে। তারপর নদীতে অনেকে কাজ করে আর কি, গরু গোসল করায়, এগুলো দেখতেও ভালো লাগে। তো সবাই দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখেন গ্রামের দৃশ্যগুলো দেখেন এবং গ্রামের নদীর দৃশ্য দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা পরিবেশ, সেই সুন্দর। ওই যে দেখেন একটা জাহাজ বের হইতে আছে, এটা একটা বালির ছোট্ট জাহাজ, বল গেট আর কি। দেখতে খুবই ভালো লাগে একটা দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেই সুন্দর একটা দৃশ্য, চারপাশে অনেক সুন্দর। এটা হচ্ছে রামনাবাদ নদী আর কি, রামনাবাদ নদীর পাশে। এই যে দেখুন একজন মানুষ গরু গোসল করাচ্ছে আর কি। এরকম গ্রামের দৃশ্য নিয়েই আমি ভিডিও বানাই, আপনারা দেখেন, অনেক সুন্দর এবং ভালো লাগবে দেখতে, খুবই ভালো লাগবে। এরকমের দৃশ্য অনেক সুন্দর এবং আকাশের দৃশ্যটা কত সুন্দর দেখেন, গাছপালাগুলো কত ভালো লাগে। ওয়াও, সেই সুন্দর, আমার কাছে চমৎকার লেগেছে, তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম আর কি ভিডিওটি দেখালাম। এবং দেখেন জাহাজটা দেখেন নদীর পাশ দিয়ে যাইতেছে, নদীর ভিতর দিয়ে, অনেক সুন্দর এবং স্লো মোশনে যাইতেছে জাহাজটা, দেখতে খুবই ভালো লাগে। এই একটু জুম করে দেখালাম তাই। <clears throat> দেখেন আকাশ এবং পানি এবং নদী, এর মাঝখানে জাহাজটা কত সুন্দর করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।